আসসালামু আলাইকুম। আসলে আমি আমার বিড়ালের অসুস্থতার কারণে অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, আমি রেগুলারই অনেক ভিডিও দিচ্ছিলাম। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আপনার বাসার যে পুশ গান যেটা থাকে আর কি, যেটাই বলেন পুশ শাওয়ার বা পুশ গান যেটা থাকে আপনার বাসায় ইউজ হয়, যে আপনার ওয়াশ ওয়াশরুমে আর কি বা toilet এ যেটা ইউজ হয়, সেটা কিন্তু অনেক সময় দেখা যায় যে পুশ শাওয়ারের ভিতরের যেই থাকে বা পুশ গানের যেটা থাকে এই ভিতরে এটা এইভাবে থাকে, তো এটা কিন্তু অনেক সময় ভেঙে যায়, অনেকে ভেঙে যায়, এটা কিন্তু অনেকে চেঞ্জ করে, হয়তো একটা ভেঙে যায়, যার কারণে এটা পুনরায় ব্যবহার করতে পারে না বিধায় কিন্তু সে বাজার থেকে নতুন একটা কিনে আনে, কিনে এনে ব্যবহার করে। তা আমি আপনাদের আজকে দেখাবো যে কিভাবে একটাকে আপনি বাসায় যদি পুরাতন আর একটা থাকে, পুরাতন থাকে যেটা আপনার হয়তো পাইপ নষ্ট হয়ে গেছে, পাইপ অনেক সময় শক্ত হয়ে যায় দীর্ঘদিন ব্যবহার করার কারণে, এগুলো প্লাস্টিক, পিভিসি প্লাস্টিক, তাই এটা আপনি কিন্তু সেই নতুনটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি পুরাতনটার মানে যে ম্যাটেরিয়ালটা আছে, মানে এইখানে যে প্যাচটা থাকে সেই প্যাচটা আপনি পুরাতনটার প্যাচটা আপনি নতুনটাতে ব্যবহার করতে পারেন। দেখেন আমার এটা ভেঙে গেছে, আমার এটা নতুন কিনে আনছিলাম, লাগানো লাগাই দিয়েছিলাম আমার বাড়িওয়ালা, তো এটা আর কি খুবই নিম্নমানের প্লাস্টিক, দুইটা চাপ দিলে আর কি ভেঙে গেছে, ব্যবহার করতে পারিনি। তো এখন আমাকে যদি কিনতে হয় তাহলে নতুন একটা কিনে আবার ব্যবহার করতে হবে। তো আমার বিগত ব্যবহারকৃত যেটা ছিল, পুরাতন যেটা ছিল, সেটা অলরেডি আমি ওয়াশরুমে লাগিয়ে দিয়েছি, সেটা আসলে দেখানো পসিবল না এই মুহূর্তে। তো এরকম ওকে, মানে এরকম সেটা সেটা ওটার ভিতরে ছিল, এটা ওকে, এটা সেই জিনিসটা আমি এটাতে লাগিয়ে ব্যবহার করবো। তো এটাতে একটা ডিফিকাল্টিস আছে, মানে সমস্যা আছে, সেই জিনিসটা হলো এটা সহজেই কিন্তু কেউ মানে খুলতে পারবে না, খুলতে গেলে এটা ভেঙে যাবে। তা আমি দেখাই, এটা কিন্তু বিষয়টা এইভাবে থাকে, আমি আপনাদেরকে দেখাই, আমি যেহেতু খুলে ফেলছি। এটা থাকে মূলত এইভাবে, এর উপর একটা রাবার প্যাড থাকে, রাবার প্যাডটা আমি যেটা ব্যবহার করছি সেটা ইউজ করে, এর উপর একটা রাবার প্যাড থাকে, এক একটা এক এক রকম। তো এটা থাকে এরকম, তো এটা যেহেতু ভাঙা ছিল, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা এরকম থাকে। এটা যখন আপনি নষ্ট হয়ে যাবেন তখন এই জিনিসটা কিন্তু আপনি খুলতে পারবেন না। এটা খুবই মানে কমপ্লেক্স একটা বিষয়, যারা হয়তো কাজ করে এই হাউজের কাজগুলো করে, জানি না তাদেরকে কী বলে, হয়তো আমার জানা নেই, তো তারা এই জিনিসটা হয়তো খুলতে পারবে, কিন্তু তারা আপনাকে এটা খোলার জন্য বলবে না, তারা আপনাকে বলবে সহজে বলবে এটা চেঞ্জ করে দেন। অনেকেই থাকতে পারে হয়তো বলতে পারে, আমি যেহেতু রিয়েল ইউজার আর কি, সেই জন্য আমি আপনাকে বলি যে এটার ভিতরে তিনটা জিনিস থাকে, মানে তিনটা জিনিস থাকে। একটা হলো উপরে উপরে একটা মানে লেয়ার থাকে, এটার উপরে একটা লেয়ার দিয়ে আটকানো থাকে, সেই লেয়ারটা আপনাকে চাপ দিয়ে খুব সুন্দর করে টান দিয়ে বা প্যাচ দিয়ে খুলতে হবে। সেটা উপরের যে অংশ সেটা দেখতে পাচ্ছেন, উপরে এটা থাকে লেয়ারটা, আর লেয়ারটার আগে থাকে এই একটা মাথা। এই মাথাটা আপনাকে সুন্দর করে খুব সূক্ষ্মভাবে যাতে এটা ভেঙে না যায় চাপ দিয়ে ধরে প্যাচ দিয়ে খুলতে হবে। খোলার পরে আপনি এই ভিতরের যে অংশগুলো আছে সেগুলো আপনি বের করতে পারবেন এবং পুরাতন যেটার আছে সেটার থেকে বের করে আপনি এটাতে লাগিয়ে আবার এটা আপনি ব্যবহার করতে পারবেন। তার মানে এটা আপনি রিইউজ করতে পারবেন। তার মানে একটা জিনিসকে আপনি কি ফেলে দেওয়ার কোনো অপশন নাই, এটাকে আপনি পুনরায় ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা হয়তো আপনাকে অনেকে শেয়ার করবে না, কারণ বিষয়টা হলো যে সবাই নিজের ব্যবসা বা নিজের মার্কেটিংটা করতে চায়, কারণ একটা নষ্ট হয়ে গেলে আপনি নতুন আরেকটা কিনেন, কিন্তু কেউ এটাই বলবে না যে আপনি পুরাতন জিনিসটা কিভাবে কোনো ধরনের মানে ইস্যু ছাড়া আপনি পুনরায় ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা কিন্তু আপনার আসলে কেউ দেখাবে না, কারণ বাংলাদেশে মানুষ সবাই চায় যে তার প্রোডাক্ট বেশি সেল হোক। বিষয়টা মানে এরকমই কমপ্লেক্স আর কি। আমি সব কিছুই আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার কোনো জায়গায় কোনো ইনফরমেশন মিস হয় তাহলে আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে আসলে জানাবেন। আর আপনাদের যেগুলো কোনো কিছু যদি জানার আরও বিষয় থাকে তাহলে সেটাও আপনি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আসলে আমি ব্যস্ততার কারণে আসলে নিজের সময়ও দিতে পারি না ইউটিউবে সেভাবে, কারণ আমি সেভাবে প্রফেশনাল না। তারপর চেষ্টা করি আমার তথ্যগুলো আপনাদের সবার মাঝে শেয়ার করার। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।